তাহলে পরিমিতির সূত্রগুলো আমরা আজকে এক নজরে একটু দেখে নিই। আচ্ছা, পরিমিতির একটা, আচ্ছা পরিমিতির ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের একটা সূত্র দেখি। ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা নির্ণয় করব। তাহলে ত্রিভুজের পরিসীমা নির্ণয় হচ্ছে 2S equal A plus B plus C একক, সি একক, বা আমি লিখতে পারি বা দিয়ে A into B into C দিয়ে বাহু দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহু দৈর্ঘ্য আমি লিখতে পারি। ওকে, বাহুর দৈর্ঘ্য লিখতে পারি। আচ্ছা, এবার তাহলে ত্রিভুজের পরিসীমা নির্ণয়, এটা হচ্ছে পরিসীমা, পরিসীমা, হ্যাঁ, তাহলে 2S into A plus B plus C একক বা এ বি সি বাহু দৈর্ঘ্য, এটা ইন্টু আকারে রাখবে। আচ্ছা, এইবার 2 নাম্বার একটা সূত্র আমি বলি, এটা তো ত্রিভুজের পরিসীমা, তাহলে ত্রিভুজের অর্ধ একটা পরিসীমা আছে, ত্রিভুজের অর্ধ পরিসীমার একটা সূত্র আছে। ত্রিভুজের অর্ধ পরিসীমা মানে অর্ধেক, একটা ত্রিভুজের অর্ধেক মাঝখান থেকে কেটে দিয়ে মানে অর্ধেক। আচ্ছা, তাহলে ত্রিভুজের অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, ত্রিভুজের অর্ধ পরিসীমা হচ্ছে এস ইকুয়াল ডিভিশন দিয়া 2, উপরে হবে A plus B plus C একক, একক মানে কি, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানেই যে এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা আর এটা হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা হলে এখানে সবই ঠিক থাকবে, A plus B plus C এটাও ঠিক থাকবে, আর অর্ধেক অর্ধেক বলেই হচ্ছে এখানে 2 ডিভিশন হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, তাই না? তাহলে উপরেরটা আর এটা কি একই আছে, তাহলে পার্থক্যটা কোন জায়গায়? আমার পার্থক্যটা হচ্ছে শুধু এখানে 2, আধা আধা মানে অর্ধেক, আধা মানে অর্ধেক, 2 দিয়ে ভাগ হয়ে যাবে। এখানে যা হবে ওই দৈর্ঘ্যের বাহুর একক, বাহুগুলো, বাহুর এককগুলো যা হবে তা ওই 2 দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে, আমাদের অর্ধ পরিসীমা হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, মানে আধা হয়ে যাবে, ঠিক আছে? নর্মালি বুঝে মানে সংক্ষেপে। আচ্ছা, এবার ত্রিভুজের পরিসীমা পেলাম, ত্রিভুজের অর্ধ পরিসীমা পেলাম। এবার আমার প্রয়োজন ত্রিভুজের ক্ষেত্রফল, তাই না? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমি নির্ণয় করব। নির্ণয়ের সূত্রটা কি? একদম সংক্ষেপ। ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সমান সমান রুট ওভার, আগে ফার্স্ট টাইম ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একদম সহজ, পরিমিতির সূত্রগুলো সহজ। ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে কোনো অঙ্কের মধ্যে বলে, তাহলে তুমি কি করবা? রুট ওভার দিয়ে এস দিয়ে into S minus A into S minus B into S minus C. Okay, এ হচ্ছে তোমার ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root over S into S minus A S minus B S minus C. সহজ, root over S into S minus A S minus B S minus C. আচ্ছা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। আরেকটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে, আরও একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আছে। ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ, এটাকে বলে হাফ, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। ওকে, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা বর্গ একক, সেটা আবার বর্গ একক, একক এককে পূরণ দিলে বর্গ একক হয়, বর্গ একক। তাহলে এককে এককে যদি পূরণ দেয় তাহলে কি হয়? বর্গ একক হয়। তাহলে ত্রিভুজের দুইটা সূত্র পেলাম, তাই না? ত্রিভুজের ক্ষেত্রফলের দুইটা সূত্র পেলাম, দুইটা সূত্র পেলাম, দুইটা সূত্র পেলাম, ত্রিভুজের দুইটা সূত্র পেলাম যে ত্রিভুজের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফল একই, তাহলে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা বর্গ একক। আচ্ছা, এইবার আমরা সমবাহু ত্রিভুজে চলে যাই। সমবাহু ত্রিভুজ হচ্ছে কি দেখি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে প্রথমে 4 division root over 3 a square বর্গ একক, বর্গ একক। তোমাদের অঙ্কগুলো করতে একদম সহজ, একদম সহজভাবে তোমরা সূত্রগুলো জানা থাকলে করতে পারো। কিভাবে? যদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলে তাহলে এই সূত্রটা দিয়ে তুমি অঙ্ক চালিয়ে যাও। ত্রিভুজের ক্ষেত্রফল বলে এই সূত্রটা দিয়ে অঙ্ক চালিয়ে যাও। ত্রিভুজের যদি মানে অবস্থার উপর ব্যবস্থা, যদি ত্রিভুজের ক্ষেত্রফল সেম এটা দিয়ে চালিয়ে যাও। ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে বলে এটা দিয়ে চালিয়ে যাও। ত্রিভুজের অর্ধ পরিসীমা বলে এটা দিয়ে চালিয়ে যাও। সংক্ষেপ সহজভাবে তোমরা অঙ্ক করতে পারো, কিন্তু তোমাদের হচ্ছে কনফিউশন, তোমাদের মধ্যে কনফিউশন কাজ করে। এটা তোমাদের ফার্স্ট টাইম দূর করতে হবে যে কোনটা নিব না সূত্র কোনটা নিব, এটা হচ্ছে কনফিউশন। তুমি আগে প্রশ্নটাকে বুঝো, তারপর তুমি কি সূত্র অনুযায়ী অঙ্ক করো, দেখবা তুমি একদম ইজিলি পারবে। তাহলে এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নিলাম। এবার সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্রটা দেখবো। এটা তো দুইটা থাকে, তাহলে আমরা এবার পরিসীমা নির্ণয়ের 6 নম্বরে সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয়ের সূত্রটা হচ্ছে সহজ, 3a, একদম একক, এটা একদমই সহজ। সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে 3a। তাহলে তোমাদের 3a হচ্ছে কি সমবাহু ত্রিভুজের পরিসীমা, 3 থাকবে আর একটা এ থাকবে, বাচ্চা অঙ্কটি মিলিয়ে নিয়ে ফেলবে। আচ্ছা, তারপর হচ্ছে এবার আমি আরেকটা সূত্র তোমাদের একটু অ্যাডভান্সড দিতে চাই, সেটা হচ্ছে পিথাগোরাসের। এখানে পিথাগোরাসের সূত্র প্রয়োজন পড়ে অনেক সময়, তাহলে পিথাগোরাসের সূত্রটাও আমি দিয়ে দিতে পারি একটু অ্যাডভান্টেজ, যে পিথাগোরাসের সূত্র, মানে পিথাগোরাসের সূত্র অনুযায়ী তুমি লিখতে পারবো যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার ইকুয়াল অতিভুজ ইকুয়াল অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। ওকে, এ হচ্ছে আমাদের পরিমিতির সূত্রগুলো। তোমরা সুন্দরভাবে খুব ভালো করে অঙ্ক সূত্রগুলো কাভারেজ করো, দেখবা অঙ্কগুলো সহজ। আচ্ছা, এইবার প্রিয় স্টুডেন্টস, তোমরা যদি এই অধ্যায়ের, এই পরিমিতি অধ্যায়ের সূত্রগুলো বুঝতে কোনো প্রকার সমস্যা, তো অবশ্যই আমাকে একটু নক করো, আমি তোমাদের আবার রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করে দিবে। Thank you.